আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বইয়ের page number ninety nine. Page number ninety nine এখানে আছে দেখো unit seven, ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে দেখো লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো water pollution. Water pollution মানে হচ্ছে পানি দূষণ। এই অধ্যায়ের নাম হচ্ছে water pollution. ডিতে এখানে বলতেছে দেখো circle true or false for this sentences. Circle মানে বৃত্ত করো, ট্রু মানে ট্রু, অর মানে অথবা, ফলস মানে মিথ্যা। সার্কল ট্রু অর ফলস, সত্য অথবা মিথ্যা বৃত্ত করো। ফর this sentences, for মানে জন্য, দিস মানে এগুলো, সেন্টেন্সেস মানে হচ্ছে বাক্যগুলো। এখানে বলতেছে circle true or false for this sentences, বাক্যগুলো সত্য অথবা মিথ্যা বৃত্ত করো। অর্থাৎ সত্য হলে ট্রু বৃত্ত করতে বলেছে এবং মিথ্যা হলে ফলস বৃত্ত করতে বলেছে। এখানে প্রথম আছে দেখা এক নম্বরে, এক নম্বর আছে Shihab and Kanis go to the same school. Shihab মানে শিহাব, অ্যান্ড মানে এবং, কানিস মানে কানিস, গো মানে যায়, টু মানে প্রতি বা দিকে, the same মানে একই, স্কুল মানে বিদ্যালয়। Shihab and Kanis go to the same school. Shihab এবং কানিস একই বিদ্যালয়ে যায়, এটি হচ্ছে ট্রু। আমরা এইভাবে বৃত্ত করতে পারি। এরপর এখানে আছে দেখো বি নাম্বারে Shihab stops beside the river. Shihab মানে শিহাব, স্টপস মানে থামলো, বিসাইড মানে পাশে, the river মানে হচ্ছে নদীর। Shihab stops beside the river, Shihab নদীর ধারে থামে। বি নাম্বারটা হচ্ছে সঠিক, ট্রু। আমরা ট্রু লিখব, ট্রুটা বৃত্ত করব। এরপর সি নাম্বার এখানে আছে দেখো Kanis sees people catching fishes in the river. Kanis মানে কানিস, সিস মানে দেখে, পিপল মানে লোকজনকে, ক্যাচিং মানে ধরতে, ফিশেস মানে মাছ, ইন the river মানে হচ্ছে নদীতে। Kanis sees people catching fishes in the river. Kanis লোকজনকে নদীতে মাছ ধরতে দেখে, এটি হচ্ছে ফলস। আমরা এখানে বৃত্ত করব। এরপর এখানে ডি নাম্বার আছে দেখো rubbish makes the river water dirty. Rubbish মানে আবর্জনা, মেক্স মানে মেক্স মানে তৈরি, the river মানে নদী, ওয়াটার মানে পানি, ডার্টি মানে হচ্ছে নোংরা। Rubbish makes the river water dirty, আবর্জনা নদীর পানিকে নোংরা করে, এটি হচ্ছে ট্রু। আমরা বৃত্ত করব ট্রু। এরপর এখানে ই নাম্বার আছে fishes can swim easily in dirty water. Fishes মানে মাছ, ক্যান মানে পারে, সুইম মানে সাঁতার, ইজিলি মানে সহজে, ইন মানে মধ্যে, ডার্টি মানে নোংরা, ওয়াটার মানে পানি। Fishes can swim easily in dirty water, নোংরা পানিতে মাছ সহজে সাঁতার কাটতে পারে, এটি হচ্ছে ফলস, মিথ্যা। আমরা এটা বৃত্ত করব। এরপর দেখো শিক্ষার্থীরা এখানে যে ফলসগুলো আছে সি এবং ই, এগুলো কারেক্ট আনসার লিখতে হবে। এখানে ই নাম্বার আছে দেখো correct the false sentences from activity D. অনুশীলন ডি থেকে মিথ্যা বাক্যগুলো সংশোধন করো। Write them in your exercise book. তোমার অনুশীলন খাতায় লিখো। তোমাদের সুবিধার্থে এগুলো লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও।